পুরনো বাড়ির রকের আড্ডা, ক্রমশ সেগুলো ভেঙে হাই রাইজ হচ্ছে, তো তাই রক চলে গেছে kolkata থেকে, এটা একটা বড় ক্ষতি।
kolkata বা বাঙালির কোন কোন জিনিসের সাথে আপনার নস্টালজিয়া জড়িয়ে?
আমার তো স্মৃতিমেদুরতায় আমি সবসময় ভুগি, কিন্তু সেটাকে আমি ভারাক্রান্ত হয়ে যাক এমনভাবে ক্যারি করি না। আমার তো বিশ্বাস এখন যা হচ্ছে সেটাও যথেষ্ট ভালো হচ্ছে। তাও যেগুলো আমরা ছোটোবেলায় পেয়েছিলাম এখন পাই না, তার মধ্যে রেডিওতে কমেন্ট্রি যেমন একটি, সিঙ্গেল স্ক্রিন হলে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি দেখতে যাওয়া বাবা মার সঙ্গে। কিছুদিন পরে হয়তো ট্রামকেও বলতে হবে যে আমরা নস্টালজিয়া করছি, ভুগছি ট্রামকে নিয়ে। আর পুরনো বাড়ির রকের আড্ডা, ক্রমশ সেগুলো ভেঙে হাই রাইজ হচ্ছে, তো তাই রক চলে গেছে kolkata থেকে, এটা একটা বড় ক্ষতি।
kolkata য় আপনার ছোটবেলা কেমন ছিল?
খুব মজার কেটেছে আমাদের ছোটবেলা। আমার বাবা ডাক্তার ছিলেন, মোটামুটি আমরা সচ্ছলভাবেই কাটিয়েছি, কিন্তু ভীষণ বিত্তবান আমরা ছিলাম না। একটি যৌথ পরিবারে চল্লিশ জন মিলে একটি বাড়িতে সবাই মিলে থাকতাম। আমার বাবা ছিলেন সর্বজ্যেষ্ঠ। আমরা খুব সাধারণভাবে, খুব সাধারণ অবস্থায় জীবনযাপন করেছি, আর অঢেল আনন্দ এবং ফুর্তির মধ্যে দিয়ে। খুব সাধারণ জীবনযাত্রা ছিল বোধহয়, ছিল বলেই বোধহয় এতটা আনন্দ করতে পেরেছি। এবং স্কুল থেকে ফিরে এসেই কে কেমন খেলতে পারে সেটা জানার দরকার নেই, স্কুলের ব্যাগটা ফেলে দিয়ে মাঠে দৌড়নো, খেলা, তারপর সন্ধ্যেবেলা নিয়ম মাফিক পড়তে বসা এবং রবীন্দ্র জয়ন্তী, বছরে একবার নাটক, পুজোয় বেড়াতে যাওয়া, সবগুলো ছিল। খুব আনন্দে কাটিয়েছি।
kolkata র বাইরে গেলে কোন জিনিসের প্রতি টান অনুভব করেন?
kolkata র খাবার।
বাঙালি হিসেবে বিশেষ কোনো অনুভূতি হয়?
দেখুন, আমরা এখন একটা গ্লোবাল মানে গ্লোবালাইজেশনের কথা ভাবছি। সারা বসুধৈব কুটুম্বকম, সারা পৃথিবীই আমার বিশ্ব, সারা পৃথিবীই আমার মানে প্রতিবেশী। আমি আলাদাভাবে বাঙালি হিসেবে গর্ববোধ করি এরকম বলবো না। আমি অত্যন্ত ভাগ্যবান, আমি মনুষ্য জীবন লাভ করেছি একজন মানুষ হিসেবে।
আমার নিজের জীবনটাকে এই যে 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 ভূখণ্ডে জন্মেছি তার কল্যাণে উৎসর্গ করতে চাই।
বাঙালি হবার জন্য কি পেয়েছেন যা বাঙালি না হলে পেতেন না?
বাংলা ভাষা, রবীন্দ্রনাথ এবং রবীন্দ্রনাথের মতো আরও অনেক অত্যন্ত গুণী মানুষের লেখা।
বাঙালির কি কিছু হারিয়ে যাচ্ছে বলে মনে করেন?
বাঙালির তো হারিয়ে যাওয়া নিয়ে মাঝে মধ্যে একটু হাহাকার করা হয়, কিন্তু এটাও ঠিক যে ভাষার মূল উদ্দেশ্য তো কমিউনিকেশন, মানুষের সঙ্গে মানুষের যোগাযোগ স্থাপন। সেইটা যে ভাষায় যেভাবে করলে সুবিধে হয়, পরবর্তী জেনারেশন তাদের যেভাবে তারা স্কুল কলেজে যেভাবে পড়ছে, যে ভাষাগুলোয় তারা বেশিক্ষণ সময় কাটাচ্ছে, তাদের তারা সেইভাবেই বেড়ে উঠছে, তাদের সেইভাবেই আমাদের কমিউনিকেট করতে হবে। এই নিয়ে আমি নিজে খুব হাহাকার করি না, তবে তার সঙ্গে সঙ্গে বাংলা চর্চাটা থাকলে ভালো।
kolkata বাঙালির প্রিয় দর্শকদের কি বলতে চান?
বাঙালি হিসেবে গর্ববোধ করুন, মানুষ হিসেবে গর্ববোধ করুন। kolkata পৃথিবীর অন্যতম সেরা শহর। আমি পৃথিবীর কিছু কিছু দেশে কিছু কিছু শহরে ঘোরার সুযোগ পেয়েছি। There is nothing like Kolkata.